2024-এ খুবই একটা বাজে অভিজ্ঞতা। দুর্গাপুজো আসন্ন, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, সব যে পারমিশন ক্লিয়ার পুজো হওয়ার জন্য।
দেখো 2024-এ কিন্তু এই পুলিশ গাড়ি এসেছিলো এই পুজোটাকে বন্ধ করার জন্যে। দেখো এবারও কিন্তু ধরতে গেলে এই যে পুলিশ গাড়ি কিন্তু ধরতে গেলে এখানে কিন্তু টহল দিচ্ছে। দেখো এই যে এই কামালপুরের ধরতে গেলে এই পূর্ণভূমিতে আবারও সেই পুলিশ টহল দিচ্ছে। দেখো আর
কোনো ঝুঁকি কর্তৃপক্ষ নিতে চাইছি না, যার জন্য
বড় দুর্গা টিআরপি মানেই হচ্ছে হাইট কত হবে, সেক্ষেত্রে মাত্র 3 সপ্তাহ বাকি পুজো।
হ্যাঁ না, এই মুহূর্তে হাইটটা আমরা এখনও বলছি না। গত বছর সেই অশ্রু সজল চোখ ছিল, সেই অশ্রু সজল।
ধরতে গেলে আগের বছর কিন্তু কামালপুরে অভিযান সংঘ ধরতে গেলে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে প্রপার উচ্চতা একদম ধরতে গেলে বিজ্ঞাপন সহ মেনশন করে সবাইকে কিন্তু পাই টু পাই ধরে বলা হয়েছিল। তা এই বছর ধরতে গেলে এই যে এটা সিক্রেট রাখার কারণটা কি?
এবার একটু হ্যাঁ, এবার এখনও একটু অসুবিধা রয়েছে, যার জন্য ওটা সিক্রেট রাখা হয়েছে।
প্রশাসনিক প্রেশার? 95% কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এর পাশাপাশি দেখো ধরতে গেলে মায়ের কিন্তু ধরতে গেলে এই যে রঙের কাজও প্রায় শুরু হয়ে গেছে।
কাজ তো আমাদের মাটির কাজ তো প্রায় 90% কাজ কমপ্লিট। কয়েকটা গতবার তো আমাদের ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়ে রয়েছে, সে তো সবাই জানে। যা কাজ বাকি নেই, 90% কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন স্ট্রাকচার হলে পরেই দাঁড় করিয়ে দেওয়া যায় আর কি।
2025-এ ধরতে গেলে দুর্গাপুজোটা হচ্ছে, তোমরা কতটা আনন্দিত?
খুব বলে প্রকাশিত করা যাবে না এরকম।
তো খুবই কাছে একটাই হচ্ছে সন্দেহের বিষয় যে এখানে দাঁড়িয়ে এই যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা আদেও কি প্রতিটা মানুষ দেখতে পারবে কিনা, এটাই হচ্ছে এখন সন্দেহের বিষয়। আর পাশাপাশি যে এই যুদ্ধকালীন তৎপরতায় যেহেতু পুজোর আর মাত্র 21 দিন বাকি আছে, যে কিভাবে কাজ এগোচ্ছে। দেখো 2024-এ কিন্তু এই পুলিশ গাড়ি এসেছিলো এই পুজোটাকে বন্ধ করার জন্যে। দেখো এবারও কিন্তু ধরতে গেলে এই যে পুলিশ গাড়ি কিন্তু ধরতে গেলে এখানে কিন্তু টহল দিচ্ছে। দেখো এই যে এই কামালপুরের ধরতে গেলে এই পূর্ণভূমিতে আবারও সেই পুলিশ টহল দিচ্ছে। দেখো আর এইদিকে ধরতে গেলে দেখতে পাচ্ছ এই যে সেই কামালপুরের কিন্তু কাজ যুদ্ধকালীন তৎপরতায় কিন্তু কাজ চলছে। আর এখানে আবার কিন্তু সেই পুলিশ গাড়ি, দেখো আবার সেই পুলিশ গাড়ি এই কামালপুরের পূর্ণভূমিতে সেই পুলিশ গাড়ি এসছে। এই পুলিশ গাড়ি এই কামালপুরের পূর্ণভূমিতে দেখলেই কিন্তু সত্যি বলতে একটা ভয় ভয় লাগে।
যেহেতু আগের বছর প্রায় 90% কাজ হয়ে যাবার পরেও কিন্তু এই পুলিশ গাড়ি এসে যে ধরতে গেলে এই কাজটাকে কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। 10% হয়তো কাজ বাকি ছিল যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা পুজো বন্ধ করার জন্যে। এবং এই যে 2025-এ দাঁড়িয়ে ধরতে গেলে এই বিশ্বের সবচেয়ে বড় দুর্গা ধরতে গেলে প্রতিটা মানুষ দেখতে পারবে কিনা, এটাও কিন্তু ধরতে গেলে এখনও খুব চিন্তার বিষয়। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে বিশ্বের সবচেয়ে বড় মা দুর্গা এখানে কিন্তু ধরতে গেলে সেমভাবে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে, এখানে রাখা হয়েছে। আর এর পাশাপাশি দেখো ঠিক মা দুর্গাকে দাঁড় করানোর জন্য এই যে কনস্ট্রাকশনের মাধ্যমে এইখানের কিন্তু কাজ কিন্তু দেখো জোর কদমে এগোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা কিন্তু দেখা গেলো এটা যেহেতু 125 ফুট বা 130 ফুটের মা দুর্গা দাঁড়াবে বলে এটার কিন্তু উচ্চতা তার থেকে আরও বেশি হবে। বন্ধুরা এই যে মায়ের ঠিক একদম পায়ের সামনে তোমাদের দেখাচ্ছি, যেগুলো ধরতে গেলে খুব সুন্দর হাতের কাজ, এগুলো এই দেখো মুক্ত এবং ধরতে গেলে এই যে স্টোনের মাধ্যমে বিভিন্ন কালারিং স্টোনের মাধ্যমে এই যে মা দুর্গাকে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। তো একটাই কথা ভাবছি, যখন মা দুর্গাকে এই যে কনস্ট্রাকশনের মাধ্যমে এখানে যখন দাঁড় করানো হবে তখন লাইটিংয়ের মাধ্যমে মা দুর্গাকে দেখতে সত্যি বলতে অসাধারণ লাগবে।
আমাদের কিন্তু শিল্পী দুজন দাদাকে কিন্তু পেয়ে গিয়েছি। একজন হচ্ছে অতি পরিচিত মুখ অপূর্বদা, আগের বছর থেকে একেবারে সরাসরি এখানে কাজের সাথে যুক্ত। আর একজন শিল্পী দাদাকেও পেয়ে গেছি, একেবারে সরাসরি তাদের কাছ দিয়ে কথা বলে নেবো। সবার প্রথমে দাদাদের দুর্গাপুজোর অগ্রিম শুভেচ্ছা। বলছি দাদা, কাজ কতদূর এগোলো?
কাজ তো আমাদের মাটির কাজ তো প্রায় 90% কাজ কমপ্লিট, কয়েকটা বাহন শুধু বাকি রয়েছে, ঠিক আছে। এ হচ্ছে মাটির কাজের কথা। আর এখন বেশিরভাগই যা বাকি আছে ফাইবারের কাজ বাকি রয়েছে, ফাইবারের সঙ্গে কিছু কালার, এই তাছাড়া তেমন কাজ বাকি নেই। 90% কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন স্ট্রাকচার হলে পরেই দাঁড় করিয়ে দেওয়া যায় আর কি।
বড় দুর্গা নির্মাণে মূলত কী কী মেটেরিয়াল ইউজ হলো?
গতবার তো টোটাল প্রতিমাটা ফাইবারে ছিল, এবার ফাইবারের সঙ্গে আমরা অভ্র এবং 8 প্রকার স্টোন ইউজ করা হচ্ছে, তার সঙ্গে আবার মুক্তও রয়েছে। টোটাল গতবার ছিল সাউথ ইন্ডিয়ান প্যাটার্ন, এবার সাউথ ইন্ডিয়ান প্যাটার্নটা পুরো মানে ডিফর্ম করে নতুন ফর্ম, যেটা আটচালা বাংলা ফর্ম, যেটা সেই ফর্মে তৈরি করা হচ্ছে। এবং মায়ের গহনা টহনা গতবার যা ছিল সব মানে সম্পূর্ণ মানে অন্য রূপ নিচ্ছে মা।
আর এই যে লোহার স্ট্রাকচারটা তৈরি করা হচ্ছে, এর পেছনে কারণটা কি?
গতবার তো আমাদের ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা হয়ে রয়েছে, সে তো সবাই জানে, যার জন্য এবার যাতে কোনো রকম কোনো অসুবিধা না হয়, যার জন্য আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে। নিচের থেকে কংক্রিট ঢালাই করে পুরো আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে, যাতে কোনো রকম কোনো ঝুঁকি কর্তৃপক্ষ নিতে চাইছে না, যার জন্য আয়রন স্ট্রাকচারে কাজ হচ্ছে।
তার মানে বাঁশের কোনো স্ট্রাকচার থাকছে না?
না, এবার বাঁশের কোনো স্ট্রাকচার থাকছে না।
এবার একটু সাধারণ দর্শনার্থীদের বোঝানোর জন্য যদি আপনি একটু বলেন, মানে মাকে কি সামনের দিকে দাঁড় করানো হবে, এটা কি ব্যাক সাপোর্ট হিসেবে কাজ করবে না কীরকম?
হ্যাঁ, এটা ব্যাক সাপোর্ট, মাকে সামনে দাঁড় করানো হবে, আর দুই পাশে ওনার সন্তান যারা আছে তারা থাকবে আর কি।
আচ্ছা, মাকে কোন দিকে দাঁড় করানো হবে, দর্শকরা কোন দিক দিয়ে দেখবে?
মাকে দক্ষিণ দিক মুখ করে দাঁড় করানো হবে, দর্শকরা উত্তর দিক মুখ করে দর্শকরা দেখবে।
এবার সবচেয়ে বড় প্রশ্ন, কারণ যেহেতু বড় দুর্গা 2024-এ খুবই একটা বাজে অভিজ্ঞতা, দুর্গাপুজো আসন্ন, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, সব যে পারমিশন ক্লিয়ার পুজো হওয়ার জন্য?
হ্যাঁ হুম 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 হ্যাঁ, এবার পুজো হচ্ছে, ঠিক আছে, এবার কোনো সংশয় নেই, এবার পুজো হচ্ছে।
আচ্ছা, এইবার আমি একটা যেটা কোশ্চেন করছি, যেটা মেন কোশ্চেন, এই যে লোহার স্ট্রাকচার, এর উচ্চতাটা প্রায় কত হবে?
লোহার স্ট্রাকচার উচ্চতা কত হবে এই মুহূর্তে বলবো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেটাও কি সিক্রেট?
লোহার স্ট্রাকচার, হ্যাঁ এটাও সিক্রেট। লোহার স্ট্রাকচার উচ্চতা বললে তো তোমাদের হাইটটা এই মুহূর্তে আমাদের মেনটেন।
আচ্ছা, এবার আমি আরেকটা কথা বলি যে অন্যান্য জায়গায় ধরতে গেলে, যে আমি ক্লাবের নাম করব না, অন্যান্য জায়গায় ধরতে গেলে পুজো মণ্ডপের কেউ কেউ উচ্চতা আগের বার বলেছে 170 ফুট, মানে ধরতে গেলে বুক চাপিয়ে বলেছে, এই বছর বলছে 180 ফুট।
হ্যাঁ হুম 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 হুম
তো সেক্ষেত্রে ধরতে গেলে আগের বছর কিন্তু কামালপুরে অভিযান সংঘ ধরতে গেলে বিশ্বের সবচেয়ে বড় দুর্গার যে প্রপার উচ্চতা একদম ধরতে গেলে বিজ্ঞাপন সহ মেনশন করে সবাইকে কিন্তু পাই টু পাই ধরে বলা হয়েছিল।
হুম
তা এই বছর ধরতে গেলে এই যে এটা সিক্রেট রাখার কারণটা কি, প্রশাসনিক প্রেশার?
হ্যাঁ, এবার একটু, হ্যাঁ এবার এখনও একটু অসুবিধা রয়েছে, যার জন্য ওটা সিক্রেট রাখা হয়েছে। পরবর্তীতে আস্তে আস্তে দর্শকরা সমস্ত কিছু জানতে পারবে।
না, ও যেটা বলতে চাইছে আমি একটু বলি, কল্যাণী যেটা বড় পুজো হয় সেক্ষেত্রে 180 ফুট হচ্ছে এবার হচ্ছে প্যান্ডেলের উচ্চতা।
হ্যাঁ, সে তো বুঝতে পেরেছি। হ্যাঁ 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 হুম হুম
সেক্ষেত্রে আর মাত্র কয়েকটা দিন, এবার যেহেতু বড় দুর্গা, বড় দুর্গা টিআরপি মানেই হচ্ছে হাইট কত হবে, সেক্ষেত্রে মাত্র 3 সপ্তাহ বাকি।
হ্যাঁ, না এই মুহূর্তে হাইটটা আমরা এখনও বলছি না।
পুজোর আগে কি আমরা জানতে পারবো, নাকি পুজোর পরেও?
হ্যাঁ অবশ্যই অবশ্যই জানতে পারবে। না না না, পুজোর আগে অবশ্যই জানতে পারবে, ঠিক আছে।
পুজোর পরে আগে জানতে পারবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর মধ্যে ধরতে গেলে এই যে বিশ্বের সবচেয়ে বড় দুর্গা, আগের বছর ধরতে গেলে এখানে যেমনি লোহার এই যে কনস্ট্রাকশন এখন হচ্ছে, আগের বছর ছিল বাঁশের, তো অবভিয়াসলি ধরতে গেলে অনেকটাই ধরতে গেলে কস্টলি এবং কি খরচ সাপেক্ষ।
বাসের, হ্যাঁ
তো আগের বছর যেহেতু পুজোটা হয়নি, অনেকটাই ধরতে গেলে লসে রান করছিল, তো সেই জায়গা দাঁড়িয়ে কোনো স্পন্সর এসছে?
হুম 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 না, এখনও অবধি কোনো স্পন্সর এখনও আমরা পাইনি। যদি পরবর্তীতে আসে, এখনও তো সময় রয়েছে প্রায় 28 দিনের মতন, না 26 দিনের মতন রয়েছে। এর মধ্যে যদি হয় তো ভালো কথা, ঠিক আছে।